ঠিকই রেখেছে, ঠিকই রেখেছে।
দাসস্য তর্পয়ামি দোষ বৌদ্ধ আসীন।
ভগবান বিষ্ণু মঙ্গল নমো কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস সুরা পুরাসুর্পা সুপর্ণশ্চ তারবোধরা জলাধারা আকাশ।
একটু ভিডিও পাঠিয়ে দেখুন তো, জমাটি ভিডিও একটু।
ভদ্রায় আশ্বিন রাশি কন্যা রাশিতে ভাস্করে রবিতরে কৃষ্ণ পক্ষে অমাবস্যা ত্রিথা রবি বারেভ্য গোত্র কি মাত্রায়া
বিষ্ণুর নম আশ্বিন মাসি কন্যা রাশিস্তে তিথৌ। বাবার নাম আর গোত্র তিপ্রন্ত সতিলোরকং পক্ষে অমাবস্যায়াং তিথৌ। দাদুর নাম জানা থাকে বলুন, নাহলে যথা নাম। বিষ্ণুর নম আশ্বিন মাসি কন্যারাকে বলুন, নাহলে যথা নাম তিপ্রন্ত আমি স্বধা। বিষ্ণুর নম আশ্বিন মাসি, যদি মা জীবিত থাকে তাহলে বলার দরকার নেই। মায়ের উপরে ঠাকুমার নাম জানা থাকে বলুন, নাহলে যথা নাম তিপ্রন্ত মে স্বধা।
বিষ্ণুর নম আশ্বিন মাসি কন্যা রাশি তিথৌ। ঠাকুমার উপরে জানা থাকলে বলুন, নালে যথা নাম মেতক সতিলোদকং তর্পয়। মামা বাড়ির দাদু দিদিমা কারো যদি নাম জানা থাকে বলবেন, আর যা জানা নেই এমনি যথা নাম। বিষ্ণুর নাম করি কৃষ্ণী পক্ষে অমাবস্যায়া তিথৌ মামা বাড়ির নিজেদের আত্মীয় বন্ধু বান্ধব এদের মধ্যে যদি কারো নাম জানা থাকে, কাকা বা জ্যাঠা। কন্যা রাশিস্তি ভাস্করী কৃষ্ণে পক্ষে অমাবস্যায়া তিথৌ নম বিপ্রন্ত মেতৎ সতিলোদকম। কথাটা আবার ধরে রাখুন। নম বৈয়দ্ধ বারমণি। আবার একটু জল ঢেলে দেন। নম পিতর সর্বে মাতামহ মহোদয় অতীত কুলকোটিনাং সপ্তদ্বীপ নিবাস মায়া দত্তং বস্ত্র নিষ্পীড়নোদক। ডান হাতের কাপড়টা একটু আবার দু হাতে কষাটা ধরে রাখুন। নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ সর্ব দেবতা পিতৃ নমস্তে হিতেষু পিতৃকুল মাতৃকুল পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে মস্তু। কষার জল একটু আবার ঢেলে দেন, অর্ঘ্য দিতে হবে। বিষ্ণুর নমঃ অক্ষয় কামা এই সূর্য জগৎপতে অনুকম্পয় মাং ভক্তাং কুসুম শঙ্কাশং কাশ্যপ্রিয়ং মহাধুতি ধন্তারি গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি।
সিলভার ব্যাগটা শান্তনু, শান্তনু বলো। ওখান থেকে ঠেলে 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 বের করবে। পাঞ্জাব ন্যাশনালের কে এলটিও না কে ছিল না, ম্যাডাম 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 ছিল, পাঞ্জাবের ম্যাডাম, বোমকে সরিয়ে দিচ্ছে। এই পাবলিককে জিজ্ঞাসা করতে আমাদের কি অভিজ্ঞতা আছে বলুন না। রিজার্ভ ব্যাংকের আধিকারিক ছিল, কিন্তু তো সেখানে ঘুরে সে অনুষ্ঠান বন্ধ করে দিল। বেশি
কি পরিকল্পনা রয়েছে?
পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের আগমনী, শুভ মহালয়া পূর্ণলগ্নে আমাদের এই মা কুম্ভেশ্বরী ঘাটে, কোলাঘাট রূপনারায়ণ নদীর অন্তর্গত কুম্ভেশ্বরী ঘাটে ভোর চারটে থেকে তর্পণ চলছে। এখনও বহু যাত্রী তর্পণ করে গিয়েছেন, আরও পুণ্যার্থীরা আসবে।
বিভিন্ন এলাকা থেকে আসছে,
বিভিন্ন এলাকা থেকে আসছে, দূর দূরান্ত থেকে, বহু জায়গা থেকে আসছে তর্পণ করতে।
আমাদের এখন বেলা বারোটা অবধি
আমাদের মহালয়ার তর্পণ দুপুর বারোটা পর্যন্ত চলবে। সমস্ত পুলিশি নিরাপত্তার মাধ্যমে সমস্ত করা হচ্ছে।
নিরাপত্তা এত ভালো আছে আমাদের।
হ্যাঁ,
কেমন মানুষ ভিড় দেখতে পাচ্ছেন?
মানুষের ভিড় বিগত বছরের থেকে এবছর আমাদের মা কুম্ভেশ্বরী ঘাটের তর্পণ তেরো বৎসরে পা দিল। এই বছর আগের তুলনায় বহু মানুষ তর্পণ করে গেছে ভোর চারটে থেকে। একাধিক ঘাটে ভিড়, আমাদের ঘাটে তো প্রতি বছরই ভিড়, তার তুলনায় এই বছর দ্বিগুণ ভিড়। আমার নাম সুমন চক্রবর্তী। আমাদের বাড়ি কোলাঘাট রূপনারায়ণ নদীর মা কুম্ভেশ্বরী ঘাট, দেনান।
না কোলাঘাট, দেনান।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।